আসসালামু আলাইকুম ভিউয়ার্স, <clears throat> আজকে আপনারা আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেল্ট পেনিসের মোটা এবং বড় সাইজ সাত ইঞ্চি বেল্ট পেনিস। এটার মধ্যে আরেকটা সাইজও হয় একটু ছোট ছয় ইঞ্চি। তো আমি আজকে আপনাদেরকে বড়টা সম্পর্কে আলোচনা করে দেখাই। এটা হচ্ছে বেল্ট পেনিস, সম্পূর্ণ সিলিকনের, হার্ড সিলিকনের তৈরি এবং এটার আগাটা হবে সফট সিলিকনের তৈরি। যে দেখেন আগাটা নরম এবং বডিটা হার্ড। তো এটা কারা ব্যবহার করবেন? যাদের স্ত্রীর চাহিদা অনেক বেশি এবং স্ত্রী বড়টা মোটাটা নিতে পারবে আর আপনার পেনিস দাঁড়ায় না বা আপনার পেনিস ছোট দুর্বল, তো তাদের জন্য আমাদের এই বেল্ট পেনিসটা খুবই উপকারী। এটা মেডিসিন ছাড়া পেনিসটা দিয়ে কাজ করার একটি উপায়ও বলতে পারেন। তো যাদের পেনিসটা শক্ত হচ্ছে না, শক্ত হয় না, ডায়াবেটিসের অনেক বেশি, ডায়াবেটিসের কারণে বা বয়সের কারণে দুর্বল হয়ে গেছে কিন্তু বাড়িয়াল নিয়ে কাজ চাচ্ছে, আপনার থেকে আরও বেশি পারফরমেন্স চাচ্ছে, তাদের জন্য এই বেল্ট পেনিসটা খুবই উপকারী। এটা হবে লম্বায় সাত ইঞ্চিটা এবং মোটায় হবে প্রায় সাড়ে পাঁচ ছয় ইঞ্চির মতো মোটা, খুবই মোটা একটি প্রোডাক্ট। এবং এটার বেলটা কিন্তু দেখেন, বেলটা কিন্তু অনেক মোটা। হ্যাঁ, যে এটার বেলটা মোটা, এটা কিন্তু আপনার দুই রানে দিয়ে দুইটা পরবেন এবং একটা নিচ দিক দিয়ে যাবে। এটার বেল সিস্টেমটাও খুবই শক্তপোক্ত। তো এই প্রোডাক্টটা এখন আমাদের স্টকে আছে। এটার সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান, দুর্বল পেনিস দিয়ে কাজ করতে চান, তো তাহলে এই প্রোডাক্টটা নিয়ে দেখতে পারেন। আমরা এটা হোম ডেলিভারি দিই সারা বাংলাদেশ, অর্ডার করলে আপনার ঠিকানায় পৌঁছে যাবে। তো সকালে ভালো থাকবেন, ধন্যবাদ।